প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran agro ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আপনার বিনা ২৫। আপনাদেরকে মনে হয় শুরু থেকে একটা ভিডিও দিয়েছিলাম, এরপরে আর ভিডিও দেওয়া হয় নাই বিনা ২৫-এর। তো আজকে ধানগুলো বের হয়ে গেছে, 100% ধান বের হয়ে গেছে। টুকটাক হয়তো দু একটা থাকতে পারে এরকম নিচের দিক দিয়ে, যেমন এই যে একটা শীষ এখনও বের হয় নাই, এরকম দু একটা করে থাকতে পারে জায়গা জায়গায়। আর মোটামুটিভাবে 98% বলা যেতে পারে ধান বের হয়ে গেছে। ধান দেখে চমৎকারই লাগে, কিন্তু গত বছর এটা চাষ করেছিলাম, চিটার পরিমাণটা একটু বেশি ছিল জমিতে, আপনার চিটার পরিমাণটা বেশি ছিল। তো গত বছর আমার জমি সিলেকশন একটু ভুল ছিল, জমি সিলেকশনটা একটু ভুল ছিল। আমি নিচু জমিতে রোপণ করে ফেলছিলাম, যার কারণে আপনার ধান গাছ উঁচু হয়েছিল, প্রচুর উঁচু হয়ে গেছিলো। এবং আমি সার ব্যবস্থাপনাও একটু ভুল করেছিলাম, সেটা হলো আপনার ইউরিয়া একটু পরিমাণ একটু বেশি দিয়ে, বেশি না মানে আমার অন্য অন্য যে জাতগুলো রয়েছে সে সকল জাতের মতোই দিয়েছিলাম, এর জন্য হয়ে গেছিলো একটু বেশি। তো এবছর আমি ইউরিয়া খুবই কম ব্যবহার করেছি, খুবই কম মানে একেবারেই কম ব্যবহার করেছি ইউরিয়া সার। আমি 25 দিন বা 22 দিনের মধ্যে আমি যাবতীয় ইউরিয়া সার দিয়ে শেষ করে ফেলছি। শুধুমাত্র 22 বিঘা প্রতি 22 কেজির মতো, 22 কেজির মতো আমি মনে হয় ইউরিয়া সার দিয়েছি। এমনিতে চিটার পরিমাণ বেশি হয়, তার উপর যদি আপনার ইউরিয়া সার যদি এটার বেশি হয়ে যায় বিনা 25-এর ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার চিটা আরও কিন্তু বেশি হয়ে যায়। তো ইউরিয়া সার আমি খুবই হিসেব করে এবং 22 দিন বয়সে, চারা রোপণের 22 দিন বয়সে আমি ইউরিয়া সার দিয়ে শেষ করে ফেলছি। এরপরে আমি ইউরিয়া সার দেয় নাই, শুধুমাত্র চারা রোপণের 45 দিন বয়সে আমি ড্যাপ সার দিয়েছিলাম। ড্যাপ সার সঙ্গে আমি কিছু পটাশ সার দিয়েছিলাম, অর্থাৎ পটাশ সার দিয়েছিলাম বিঘা প্রতি 7 কেজি বা 8 কেজির মতো, 9 কেজির মতো। কারণ আমি জানি যে এটাতে পটাশ সারের ঘাটতি হলে চিটার পরিমাণ বেশি হবে, পটাশ সারের একটু মাত্রা ঠিক থাকলে দেখা যায় দানা হয়তো একটু ঠিক হতে পারে। গত বছরে এই জায়গাতে একটু ভুল ছিল, তো পটাশ সারের একটু ঘাটতি ছিল, অন্যদিকে ইউরিয়া সারের মাত্রা একটু বেশি ছিল। তো লাস্ট 45 দিন বয়সে চারা রোপণের আমি ড্যাপ সার দিই বিঘা প্রতি 7 কেজির মতো ড্যাপ সার, সঙ্গে আমি 8-9 কেজির মতো আমি পটাশ সার দিয়েছিলাম সঙ্গে। এই তো পরিচর্যা, এর মধ্যে আর আমার আর কোনো পরিচর্যা নাই, শুধুমাত্র কীটনাশক ব্যবহার করেছিলাম। তো কীটনাশক ব্যবহার করেছিলাম এবার ভালোই। তারপর ওই যে দেখেন সাদা শীষ বের হচ্ছে, আপনাদেরকে আরও দেখাই। এই যে দেখেন এখানে কতগুলো সাদা শীষ। তো এই সাদা শীষ নিয়ে আজকে একটু কথা বলবো। আপনারা অনেকেই যাদের ধান এখন বের হচ্ছে, বের হওয়ার পথে আপনাদের অনেকের ধানের শীষ এরকমভাবে সাদা হয়ে যাচ্ছে। দেখেন এই যে দেখেন অনেকগুলো সাদা শীষ, এইখানে প্রায় একটা গোছাতে অনেকগুলো সাদা শীষ। তো আপনাদের যাদের ধান বের হচ্ছে, বের হওয়ার পথে বা বের হওয়ার পরে এরকম সাদা শীষ বের হয়ে গেছে, এরকম সাদা শীষ হচ্ছে। তো এটা নিয়ে অনেকেই টেনশন ফিল করতেছেন, অনেকেই অনেক টেনশন ফিল করতেছেন। আজকেও এক ভাই মানে এত পরিমাণ কথা বলতেছে আমার সঙ্গে, ভাই খুবই টেনশন আছে, খুবই টেনশন আছে, কী করবো কী করবো। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, এই যে শীষ বের হওয়ার পরে আপনারা যদি এই সাদা শীষ নিয়ে এত টেনশন করেন তাহলে আপনার জন্য শুধু খরচ ছাড়া আর কিছুই হবে না। এই সময় এসে আপনার জন্য কোনো কীটনাশক কোনো কাজে আসবে না। যেই মাজরা পোকাগুলো আপনার কাণ্ডের ভিতরে ঢুকে গেছে, এইখানে প্রত্যেকটা শীষের কাণ্ডের ভিতরে কিন্তু ছোটো ছোটো মাজরা পোকা আছে, ছোটো ছোটো একেবারে ছোটো ছোটো পোকা আছে, যেগুলো কিন্তু আগে থেকেই ঢুকে পড়ছে ভিতরে। তো সেগুলো আগে থেকে ভিতরে ঢুকে কিন্তু এই শীষগুলো কিন্তু কেটে দিছে। এখন শীষ বের হওয়ার পরে এগুলো সাদা হয়ে গেছে। সাদা হয়ে গেল কারণ একটাই, সেটা হলো আপনার মূল ধান গাছের সাথে এরা যোগাযোগ বিচ্ছিন্ন, খাবার খেতে পাচ্ছে না, যার কারণে কিন্তু এই যে ধানের শীষগুলো কিন্তু মারা যাচ্ছে। তো এখন যদি আমরা কীটনাশক দিই, আজকে যদি আমি আমার জমিতে কীটনাশক দিই, এই কীটনাশক দিয়ে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আমরা যদি সঠিক সময় যদি সঠিক মাত্রায় যদি কীটনাশক দিতাম তাহলে কিন্তু আমাদের আজকে এরকম শীষ সাদা শীষ বের হতো না। তো আমার এখানে তুলনামূলকভাবে একেবারে বেশিও না একেবারে কমও না, আছে টুকটাক। এই যেমন এই যে জায়গা জায়গায় একটু বেশি সাদা শীষ, আবার মোটামুটিভাবে এইদিকে যদি তাকাই এরকমভাবে সাদা শীষ মানে হতে পারে নাই, মানে বেশি একটা আক্রমণ করে অ্যাটাক করতে পারে না মাজরা পোকা। তো বিষ দিয়েছিলাম, কীটনাশক দিয়েছিলাম, ভালো কীটনাশক দিয়েছিলাম, তারপরও দেখা যায় এরকম হয়ে গেছে, টুকটাক জায়গা জায়গায় সাদা শীষ বের হচ্ছে। তো যেই পরিমাণ সাদা শীষ বের হয়ে গেছে আমার জমিতে, তো এটা কোনো ম্যাটার না, এরকম টুকটাক থাকলে কোনো বিষয় না, এরকম টুকটাক হতেই পারে। যেমন এই যে এখানে একটা হয়েছে আপনার সাদা শীষ, এইখানে একটা, আবার আশেপাশে তেমন একটা, ওই যে এইখানে একটা, আবার এই যে আশেপাশে কিন্তু নাই। এরকমভাবে থাকলে টুকটাক থাকলে কিন্তু সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে কোথায়, ফলন ঘাটতি যাবে কোথায়, এই যে যেমন এই যে জায়গাতে দেখেন কতগুলো সাদা শীষ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওইদিকে আরও আছে ছয়টা সাতটা, এরকম সাদা শীষ। এই যে জায়গায় জায়গায় এইটা 7 6 7টা জায়গায় সাদা শীষ দেখা যায়, এইটুকু দেখতে কিন্তু একটু খারাপ লাগে। তো এইটুকু নিয়ন্ত্রণ করতে গেলে আমাদেরকে কিন্তু ভালো কীটনাশক ব্যবহার করতে হবে। ভালো বলতে যেগুলো ধানের জন্য অনুমোদিত কীটনাশক, সেগুলো কিন্তু সময় মতো ব্যবহার করতে হবে। যেমন চারা রোপণের 15 থেকে 25 দিনের মধ্যে আমাদের প্রথম প্রয়োগ করতে হবে, নিশ্চিত করতে হবে কীটনাশক দিয়ে। যেমন আপনারা বাজারে ভায়াগো পাবেন, বেল এক্সপার্ট পাবেন, ইনসিপিও পাবেন, রেড ক্যাট পাবেন, আরও বেশ কিছু কীটনাশক রয়েছে যেগুলো মোটামুটিভাবে ধানের মাজরা পোকা দমনের জন্য ভালো কার্যকরী, সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এবং চারা রোপণের যখন বয়স হবে 45 থেকে 50 দিন, এই 50 দিনের মধ্যে আপনারা আবার ব্যবহার করেন, অর্থাৎ শেষ কিস্তি ইউরিয়া সার দিয়ে 45 দিন 50 দিনের বয়সের মধ্যে আপনারা আবার দ্বিতীয়বার কীটনাশক ব্যবহার করবেন চারা রোপণে 50 দিন বয়সের মধ্যে।
তো ওই 50 দিন বয়সের মধ্যে আবার যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের জমিতে কিন্তু আর মাজরা পোকা আক্রমণ করবে না এবং শীষ বের হওয়ার পরে এরকম সাদা শীষ বের হয়, যদিও বের হয় টুকটাক, সেটা কিন্তু আসলে হিসাবে নেওয়া যাবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন বিনা ধান 25 মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন এইবার উৎপাদন কীরকম হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। গত বছর কিন্তু পুরাই লস খেয়েছে বিনা ধান 25 চাষাবাদ করে, প্রচুর পরিমাণ চিটা হয়েছিল, প্রচুর চিটা, প্রচুর মানে প্রচুর চিটা হয়েছিল। তো এইবার বিনা 25 চাষ করেছি অল্প একটু জায়গায় খাবার জন্য। এটার ভাত কিন্তু খুবই ভালো, খুবই সুস্বাদু। আপনারা চাইলে কিন্তু এই বিনা 25 চাষাবাদ করতে পারেন। বোরো মৌসুমে চাষাবাদ করতে হবে খুবই উঁচু জমিতে এবং নাইট্রোজেন মাত্রা খুবই হিসাব করে দিতে হবে এবং দিতে হবে খুব তড়িঘড়ি, পরবর্তীতে দেওয়া যাবে না। 30 দিন, 35 দিন, 40 দিনে গিয়ে যে আপনারা নাইট্রোজেন ব্যবহার করবেন জমিতে, এটা করা যাবে না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের মেনে চলতে হবে। তো সব কিছু বিবেচনা করে এই বছরও করলাম, যদি আবহাওয়া ঠিক থাকে, অনুকূলে থাকে, তাহলে কিন্তু আমাদের উৎপাদন কিন্তু গত বছর থেকে এইবার আশা করতেছি ভালো হবে ইনশাআল্লাহ। তো তারপর আপনাদেরকে আপডেট দিব সর্বশেষ। দেখতে পাচ্ছেন জমি খুবই ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন জমি খুবই ভালো লাগতেছে, খুবই ভালো দেখে মনে মনে একটা তৃপ্তি পাওয়া যায়। এটার শীষ দেখে, শীষ অনেক বড় বড় হয়, অনেক বড় শীষ হয়। তো যাই হোক, আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো এইবার আমি কি পরিমাণ উৎপাদন পাই সেটা আপনাদেরকে অবশ্যই সলিড একটা রিভিউ দেবো। তো পরবর্তী আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে হবে, তাহলে আপনারা পরবর্তীতে আপডেট পাবেন নিয়মিত দিতে পারেন। এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন কৃষকদের মাঝে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই ধরনের তথ্যগুলো শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে, আরও যারা কৃষক ভাই রয়েছে, তাদেরও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটা উপকার আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।